আপু, এটা কি তৈরি করবেন?
এটা হচ্ছে চাপটি ভাইয়া, মচমচা গরম গরম মচমচা চাপটি।
চাপটি পিঠা।
এটা 20 টাকা পিস ভাইয়া।
এটার দাম কত? আপু, 300 পিঠে তো 30 টাকা, আপনার এখানে 20 টাকা কেন?
এটা 300 পিঠে 20 টাকা, আমার এখানে 30 টাকা না, সরি, 300 পিঠে 30 টাকা, আমার এখানে 20 টাকা। কারণ জানি না, ওরা হাঁসের মাংস তো 300 টাকা করে বিক্রি করে, আমি হাঁসের মাংস 250 টাকা করে বিক্রি করি, তাই হচ্ছে চাপটিটাও 20 টাকা করে বিক্রি করি, এটা আমি দাম বাড়াইনি।
চাপটি কি দিয়ে খাবে?
এগুলো হাঁসের মাংস, গরুর মাংস, বট, কলিজা, এগুলো দিয়ে খেতে পারবে, একদম মচমচ। এটার মধ্যে আমরা দিয়েছি ধনিয়া পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর একটু একটু আদা রসুন বাটা, তারপর পানি দিয়ে এটা সুন্দর মতো করে এরকম হচ্ছে গোলা করতে হয় প্রথমে, তারপর হচ্ছে এটা দিয়ে আমরা বানাই। এটা খাবার অনেক খেতে মানে মজা অনেক খেতে। এটা
এটা সবসময় চলে নাকি শীতের সময় চলে?
শীতের সময় গরমের সময় সবসময় চলে, বা শীতে একটু বেশি চলে।
আপু, আপনি তো অলরাউন্ডার, মাংস রান্না করতে পারেন, চাপটি তৈরি করতে পারেন।
বিজনেস করতে নামছি ভাইয়া, সব বিষয় জানাশোনা মানে জেনেই তো নামতে হবে, আর মাঠে যেহেতু নেমেছি সব বিষয় না জেনে তো নামা যাবে না।
মাঠে যেহেতু নেমেছি, গোল আমি দিবই।
ইয়েস রাইট। তো এই জন্য আমি সব মানে পিঠা আইটেমগুলো সব আমি পারি বানাতে।
আপু, কয়টা গোল দিচ্ছেন এখন অবধি?